বাবা, কিছু লাগবে? না, লাগবে না।
এই ড্রাইভার সাহেব, গাড়িটা থামান তো। কি ব্যাপার, উনি এখানে বসে ভাত খাচ্ছে, তাও আবার ফুটপাতে? হাই আল্লাহ! এই ড্রাইভার সাহেব, চলেন। তুমি আমার হাজবেন্ড সম্পর্কে একটা উল্টোপাল্টা কথা বলতে আসবে না।
তোমার হাজবেন্ডের নামে আমি উল্টাপাল্টা কথা বলবো কেন? তোমার হাজবেন্ডের বাস্তবতায় সবকিছু সামনে চলে আসে।
তো আমার হাজবেন্ড এমন কি করেছে?
আজকে তোমার হাজবেন্ডকে দেখে আসলাম রাস্তার পাশে বসে কুকুরের সাথে খাবার খাচ্ছে।
আমার হাজবেন্ড সম্পর্কে কোনো কিছু বললেই যে আমি মেনে নিব, এটা কখনোই না। আমার হাজবেন্ড আমাকে অনেক সুখে রেখেছে। আমার হাজবেন্ডের ঢাকা শহরে দুইটা বাড়ি, দেন দুইটা গাড়িও আছে। আর তুমি উল্টাপাল্টা কথা বলছো আমার হাজবেন্ডের সম্বন্ধে।
আরে ওর টাকা পয়সা থাকতে পারে, এই মনটা বড় নয়। এই যে আমাকে দেখো, আরে আমি তোমার জন্য কি করি নাই? তুমি দুই হাজার টাকা চাইলে আমি পাঁচ হাজার টাকা তোমার হাতে দিয়েছি, আর আমার সামনে তোমার স্বামীর প্রশংসা করছো। আফসোস, তুমি আমাকে এখনো চিনলা না।
এই শোনো, আমি তোমাকে চিনতে চাই না। আমি আমার জায়গায় বেশ আছি। আর পুরনো কথা সেটা আমি মনে করতে চাই না, কারণ এখন আমি আমার হাজবেন্ডের ঘর করছি। তুমি আর আমার সাথে কখনোই যোগাযোগ করার চেষ্টাও করবে না। আমার জায়গায় আমি অনেক ভালো আছি। ভালো থাকবে তুমি।
এ- এই দাঁড়ো।
বাবা, কিছু লাগবে? না, লাগবে না।
এই ড্রাইভার সাহেব, গাড়িটা থামান তো। কি ব্যাপার, উনি এখানে বসে ভাত খাচ্ছে, তাও আবার ফুটপাতে? হাই আল্লাহ! আমার যদি কোনো আত্মীয় স্বজন একবার দেখে ফেলে তাহলে তোমার মান সম্মান কিচ্ছু থাকবে না। আমি আরো আমার আত্মীয় স্বজনকে বলে বেড়াই আমার হাজবেন্ডের অনেক টাকা পয়সা, আরো রাস্তার পাশে বসে খাবার খাচ্ছে। এই ড্রাইভার সাহেব, চলেন। এই তোমার সমস্যা কি? হ্যাঁ? মানে উপরে ফিটফাটার ভিতরে সদরঘাট।
এমন কি করেছি যার জন্য তুমি এই ধরনের কথা বলছো আমাকে?
কি করেছো তুমি? করার কিছু বাকি রেখেছো? মান সম্মান সব গেল। তুমি রাস্তার ফুটপাতে বসে ভাত খাও কেন? তোমার কিসের এত অভাব? তোমার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব আছে? তাহলে তুমি রাস্তার ফুটপাতে বসে ভাত খাবে কেন? যদি আমার আত্মীয় স্বজন কেউ দেখে তাহলে আমি তাদের কাছে মুখ দেখাতে পারবো? আমি আরো তাদের কাছে গর্ব করে বলি আমার হাজবেন্ড অনেক পয়সাওয়ালা। আর তোমার কিনা চিন্তা ভাবনা এত ছোট।
ওয়েট, আমি ফুটপাতে বসে ভাত খেলে কেন মান সম্মান ক্ষতি হবে? আমার মতন এরকম অসংখ্য মানুষ ফুটপাতে বসে ভাত খাচ্ছে, তাদের তো মান সম্মান ক্ষতি হচ্ছে না, তাহলে আমারটা কেন হবে? আর এই শোনো, আমি হিসাব করে চলি, আমি ফুটপাতে কম টাকায় ভাত খাই, রিক্সা ভাড়ার টাকা বাঁচিয়ে হেঁটে আসি। এত কষ্ট করছি তোমাদের জন্য, নয়তো তোমাদেরকে এত ভোগবিলাসে রাখতে পারতাম না। আমি তোমাদেরকে ভোগবিলাসে রাখছি, নিজে কষ্ট করছি, একটু হিসাব করে চলছি, তাতে মান সম্মান ক্ষতি হবে কেন? মানুষ হয়ে মানুষকে ছোট বড় করে দেখা বন্ধ করো। এই মানুষের কথা কানে না নিয়ে এই সংসারটা কিভাবে ভালো রাখা যায় সেটা মাথায় নাও। মানুষ ভাঙতে জানে, করতে চায় না। বর্তমান সমাজে মানুষ এরকম। আমার ব্যক্তিগত কোনো চলাফেরা নিয়ে কখনো কোনো কথা বলবা না, আমার মতন আমাকে চলতে দাও, ঠিক আছে? যাও।
ঠিক আছে।